রাজকুমারী সত্যভামা এক অদ্ভুত প্রতিজ্ঞা করেছিল যে রাজকুমার আমার 10টি প্রশ্নের সঠিক উত্তর দেবে আর আমাকে চৌসর খেলায় হারাবে, তাকেই আমি বিয়ে করব। না হলে আমি কোনোদিন বিয়ে করব না। আমি ভাবব ঈশ্বর আমার যোগ্য কোনো পুরুষ সৃষ্টি করেননি। কিন্তু একদিন এমন কিছু ঘটে গেল যা আগে কখনো হয়নি। মেদিনীপুর শহরের রাজা বজ্রসেনের কন্যা সত্যভামা তার সৌন্দর্যের জন্য দেশবিদেশে বিখ্যাত ছিল। রাজকুমারী সত্যভামা এতটাই সুন্দর ছিল যে স্বর্গের আপ্সরারাও তার সামনে কিছুই না। যখন সে রাজপ্রাসাদের পথ ধরে হেঁটে যেত, তখন তার রেশমি ওড়নার হালকা ছোঁয়া বাতাসে মিষ্টি সুবাস ছড়িয়ে দিত। ভগবান তাকে শুধু সৌন্দর্যই নয়, অসীম বুদ্ধিমত্তার আশীর্বাদও দিয়েছিলেন। সত্যভামা কেবল রূপের রানী নয়, গুণেরও এক অপূর্ব মূর্তি ছিল। যেখানে এত গুণ, সেখানে অহংকার থাকবেই। রাজকুমারী সত্যভামা প্রতিজ্ঞা করেছিল যে রাজপুত্র তার 10টি প্রশ্নের সঠিক উত্তর দেবে এবং চৌসর খেলায় তাকে হারাবে, তার সঙ্গেই সে বিবাহ করবে। নতুবা সে আজীবন অবিবাহিত থাকবে এবং এটাই মেনে নেবে যে ভগবান তার যোগ্য কোনো পুরুষ তৈরি করেননি। সত্যভামার আরেকটি কঠিন নিয়ম ছিল যে রাজপুত্র তার প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হবে, সে কখনো ফিরে যেতে পারবে না এবং তাকে আজীবন বন্দী থাকতে হবে। সত্যভামা চাইত না যে কোনো সাধারণ রাজপুত্র কেবল তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আসুক। সত্যভামাকে দেখার জন্য কেউ যেন এমনি মুখ তুলে তার সামনে এসে না দাঁড়ায় এবং ব্যর্থ হলে বাইরে গিয়ে তার সৌন্দর্যের প্রশংসা না করে। এটাই ছিল রাজকুমারীর ইচ্ছা। সত্যভামা বিশ্বাস করত যে পুরুষ একবার তাকে দেখবে, সে হয় তার স্বামী হবে নতুবা আজীবনের জন্য তার বন্দী। এত কঠোর নিয়মের পরেও অনেক রাজপুত্র নিজেদের বুদ্ধিমান মনে করে রাজকুমারীর পরীক্ষায় অংশ নেয়, কিন্তু ফলস্বরূপ তারা সবাই তার বন্দী হয়ে রইল। তবে একদিন এমন কিছু ঘটল যা আগে কখনো হয়নি। এক রাজপুত্র কোনোভাবে তার বন্দিশালা থেকে পালাতে সফল হল। সে জঙ্গলে এখানে সেখানে ঘুরে বেড়াতে লাগল এবং আপন মনে বকবক করল, হে ভগবান, আমাকে তুলে নাও, নয়তো রাজকুমারী সত্যভামার দর্শন করাও। আমি এমন জীবন চাই না যেখানে সে নেই। সত্যভামার বিরহে পাগল হয়ে ঘুরতে ঘুরতে একদিন সে চন্দ্রাবতী নামে একটি নগরের বাইরে পৌঁছাল। তখনই রাজা বীরসেন শিকার করতে করতে সেখানে এসে উপস্থিত হল। রাজপুত্র তখনও নিজের কথা বিড়বিড় করে কান্নাকাটি করছিল। তার এই কথা শুনে এবং অবস্থার দুর্দশা দেখে রাজা বীরসেন তার কাছে এসে বললেন, তোমার উপর এমন কি বিপদ এসেছে যে তুমি এত ব্যাকুল হয়ে আছো? রাজপুত্র বলল, আমার খবর আর জিজ্ঞাসা করো না, আমার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। এখন তো শুধু সর্বত্র সেই মেয়েটিকেই দেখি। রাজকুমারের কথা শুনে রাজা বুঝে গেলেন যে এই যুবক কোনো মেয়ের প্রেমে পড়েছে। রাজা রাজকুমারকে সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধু, তোমার মনোভাব আমাকে বলো, আমি তোমার ইচ্ছা পূরণের চেষ্টা করব। রাজা বীরসেনের কথা শুনে রাজকুমার তার সব কথা রাজাকে জানালেন। সব কথা শুনে রাজা বীরসেন বললেন, চিন্তা করো না বন্ধু, আমি তোমার সমাধান করব। এরপর তিনি রাজকুমারকে সঙ্গে নিয়ে রাজমহলে গেল। রাজা রাজকুমারকে রাজপ্রাসাদে বিশ্রাম নিতে দিলেন এবং নিজে তোতার কাছে গেলেন। তিনি রাজকুমারের পুরো ঘটনা হীরামন তোতাকে জানালেন। তোতা রাজকুমারকে কাছে ডেকে বলল, বন্ধু, তুমি কেন সেই নারীর মোহে পড়ে নিজের জীবন নষ্ট করতে চাইছ? তার রূপ শুধু বাইরের চাকচিক্য মাত্র, ভেতরে সে বিষের মতো। ভালো হয়েছে যে তুমি কোনোভাবে সেখান থেকে পালাতে পেরেছ। আবার নিজের গলায় ফাঁস দেবেন না। রাজকুমার বলল, হে হীরামন তোতা, আমার প্রাণ চলে যাক, তবু অন্তত একবারের জন্য হলেও রাজকুমারী সত্যভামাকে পেতে চাই। এই কথা বলে সে গভীর শ্বাস ফেলতে লাগল। রাজকুমারের এই অবস্থা দেখে রাজা বীরসেন বললেন, হে হীরামন, যতক্ষণ না ওর সেই রাজকুমারীকে পাওয়া যায় ততক্ষণ এর দুঃখ দূর হবে না, আর আমারও খাওয়া দাওয়া হারাম হয়ে যাবে। আমি নিজেই সেখানে যাব এবং রাজকুমারী সত্যভামার 10টি প্রশ্নের উত্তর দেব। তাই তিনি মেদিনীপুর যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। ঠিক তখনই তার বুদ্ধিমান তোতা হীরামন বলল, মহারাজ, একটু থামুন। কে জানে আদৌ মেদিনীপুর নামে কোনো শহর আছে কিনা, কে জানে সত্যভামা নামে সত্যিই কোনো রাজকুমারী আছে কিনা। বুদ্ধিমানের কাজ হবে আমাকে আগে পাঠানো। যদি সব সত্যি হয় তবে আপনি নিশ্চিন্তে যেতে পারেন। রাজা বীরসেন তোতার কথা যুক্তিযুক্ত মনে করলেন। কিছুক্ষণ ভেবে হীরামন তোতা আবার বলল, মহারাজ, আরেকটি কাজ করুন। আমার পাখনায় বিভিন্ন রকমের দামি হিরেমুক্তা লাগিয়ে দিন, এতে আমি সহজেই রাজপ্রাসাদে ঢুকতে পারব। রাজা তোতার কথামতো তার পাখায় হিরেমুক্তার অলঙ্কার জুড়ে দিলেন এবং সযত্নে বিদায় জানালেন। কিছুদিন উড়ার পর অবশেষে হীরামন মেদিনীপুর পৌঁছাল। সে রাজকুমারী সত্যভামার মহলের ছাদে গিয়ে বসল। রাজকুমারীর চোখ তোতার দিকে পড়ল এবং সে অবাক হয়ে তাকাল। এরকম সুন্দর তোতা সে আগে কখনো দেখেনি। আহা, কি অপরূপ তোতা! এর পালকে এত দামি হিরে মুক্তা! এটি নিশ্চয়ই কোনো রাজবংশীয় পাখি। কৌতূহলী হয়ে রাজকুমারী সত্যভামা তোতাকে জিজ্ঞাসা করল, হে তোতা, তুমি কোন দেশ থেকে এসেছ? কোথায় যাবে? তোমার এখানে আসার উদ্দেশ্য কি? হীরামন তোতা বলল, হে রাজকুমারী, আমি চন্দ্রাবতী নগরের মহারাজ বীরসেনের দূত। তিনি আমাকে এখানে পাঠিয়েছেন। আমি শুধু জানতে এসেছি আদৌ মেদিনীপুর নামে কোনো নগর আছে কিনা, সত্যভামা নামে কোনো রাজকুমারী বাস্তবে আছেন কিনা। কিন্তু হে রাজকুমারী, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই বিষণ্ণ। বলো তো, এমন কি পাপ করেছ যে তোমার মনে এত দুঃখ? তোতার কথা শুনে সত্যভামা হতবাক হয়ে গেল। তার মনে সন্দেহ জাগল, এই তোতা কি সত্যিই তোতা, নাকি কোনো রাজপুত্র মন্ত্র বলে তোতা রূপ ধারণ করে আমার গোপন কথা জানার চেষ্টা করছে? এই ভেবে সে মনে মনে পরিকল্পনা করল তোতাকে বন্দী করে হত্যা করার। কিন্তু সে তার মুখে কিছু প্রকাশ করল না, বরং শান্ত স্বরে বলল, প্রত্যেক মানুষ জন্ম থেকেই পাপী। আমি এই শরীর পেয়েও কোনো সুখ পাইনি। হে তোতা, আমি বহু দেশে ব্রাহ্মণদের পাঠিয়েছি আমার জন্য যোগ্য বর খুঁজতে, কিন্তু এখনও কাউকে পাইনি। রাজকুমারীর কথা শুনে হীরামন তোতা হাসল এবং বলল, হে রাজকুমারী, যেমন তুমি অপরূপা ও বুদ্ধিমতী, তেমনি আমার রাজাও অতুলনীয়। বিধাতা শুধু তোমার জন্যই তাকে সৃষ্টি করেছেন। তোমাদের জুটি স্বর্গে নির্ধারিত। তাই আমার সাথে চলো, আমি তোমাকে তোমার ভাগ্যের সঙ্গে মিলিয়ে দেব। এই কথা শুনে রাজকুমারী সত্যভামা তোতার প্রতি বিশ্বাস জন্মাল।
সে বলল, হে তোতা, তুমি ঠিকই বলেছ, বিধাতা দয়ালু, তাই তোমার মাধ্যমে আমার কাছে এই বার্তা পাঠিয়েছেন। এখন তুমি আমার কাছে এসো এবং বলো তোমার রাজাকে এবং কোথায় থাকেন। এ নাও, এই আমার আংটি নাও, তাকে দিও এবং আমাদের বিবাহের ব্যবস্থা করো। আমি জন্মে জন্মে তার দাসী হয়ে থাকতে চাই, শুধু যেন তার দর্শন পাই। হীরামন তোতা রাজকুমারীর কৌশল বুঝতে পেরে সাবধান হয়ে বলল, আমি তোমার কাছে আসব না। তুমি এক চালাক নারী। আমি শুনেছি তুমি রাজপুত্রদের মিষ্টি কথায় ভুলিয়ে ফাঁদে ফেলে বন্দি করে রাখো। রাজকুমারী বলল, আমি একদম সত্য বলছি। আমি তোমার সঙ্গে যেতে প্রস্তুত। স্বয়ং ঈশ্বর আমার সাক্ষী। তুমি আমার কাছে চলে এসো, আমি তোমার অতিথি হয়ে থাকতে চাই। তুমি কেন ভয় পাচ্ছ? আমাকে তোমার দাসী হিসেবে গ্রহণ করো। রাজকুমারীর নিরীহ কথা শুনে তোতা বিশ্বাস করে তার কাছে উড়ে গেল। সঙ্গে সঙ্গেই সত্যভামা তোতাকে ধরে ফেলল এবং মুচকি হেসে বলল, দাসী, তাড়াতাড়ি ছুরি নিয়ে আসো, আমি এটার মাথা কেটে ফেলব। এটা কোনো সাধারণ তোতা নয়, নিশ্চয়ই কোনো পাপী ব্যক্তি যে মন্ত্রতন্ত্র করে আমার গোপন কথা জানার চেষ্টা করছে। হীরামন তোতা বুঝল সে ফেঁসে গেছে। সে মনে মনে অনুশোচনা করতে লাগল, আমি তো রাজকুমারীর আসল চেহারা দেখে ফেলেছিলাম, তাহলে কেন অযথা তার কথাই ভুললাম? সোজা রাজাকে গিয়ে সব বলে দিলেই হতো। এখন কি করি? যদি কিছু না করি তাহলে এই নিষ্ঠুর রাজকুমারী আমাকে মেরে ফেলবে। তখনই সে একটি বুদ্ধি আঁটল। সে শান্তভাবে বলল, হে রানী, আমার নাম হীরামন তোতা। আমি সত্যি সত্যি এক সাধারণ তোতা, কোনো রাজপুত্র বা তান্ত্রিক নেই। আমি তোমার অতিথি এবং অতিথিকে হত্যা করা রাজধর্মের বিরুদ্ধে। হীরামন তোতা রাজকুমারীর বিশ্বাস অর্জনের জন্য বলল, আমি কোনো ভণ্ডজ নি, এটাই আমার আসল রূপ। যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে শক্তিশালী মন্ত্র ও তন্ত্র শেখাতে পারি। আমি স্বয়ং গিরি বিশ্বনাথের শিষ্য। রাজকুমারী উৎসুক হয়ে বলল, যদি তাই হয় তবে তাড়াতাড়ি আমাকে সেই মন্ত্র শেখাও, নাহলে আমি তোমার পাখা ছিঁড়ে ফেলব। তোতা কৌশলে বলল, রানী, মন্ত্র এভাবে সবার সামনে শেখানো যায় না। তুমি তোমার দাসীদের চলে যেতে বলো, কারণ এই মন্ত্র শুধু কানে কানে বলা যায়। তোতার কথা শুনে সত্যভামা তৎক্ষণাৎ তার দাসীদের দূর করে দিল। যখন রাজকুমারী মন্ত্র শোনার জন্য তার মাথা তোতার দিকে ঝুঁকিয়ে দিল, তখন হীরামন এক লাফে উঠে তার গালে তীক্ষ্ণ নখ দিয়ে ঠোকর মারল। সত্যভামা চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। যখন সে কিছু বুঝতে পারল, ততক্ষণে তোতা আবার উড়ে গিয়ে জানালায় বসে পড়েছে। গোটা পরিস্থিতি বুঝে সত্যভামা ক্ষোভে ফেটে পড়ল এবং চিৎকার করে বলল, দাসীরা, তাড়াতাড়ি করো, এই ধূর্ত তোতাকে শিকার করার জন্য বাজ পাখি নিয়ে আসো। যখন তার দাসীরা বাজ নিয়ে এলো, ততক্ষণে তোতা জানালা দিয়ে পালিয়ে গেছে। বহুদিনের দীর্ঘ যাত্রার পর হীরামন তোতা ফের চন্দ্রাবতী নগরে ফিরে এল। রাজা বীরসেন তোতাকে দেখে খুশি হয়ে জিজ্ঞেস করলেন, বলো হীরামন, তুমি কি দেখে এলে? তোতা উত্তরে বলল, মহারাজ, রাজকুমার সত্য বলেছিলেন। রাজকুমারী সত্যভামা রূপে অপরূপা, তবে চিত্তে ভয়ঙ্কর। তিনি যেমন সুন্দরী, তেমনি ভয়ঙ্কর প্রতারক। রাজা বীরসেন তোতাকে হাতে নিয়ে অস্ত্র ধারণ করে ঘোড়ায় চড়ে মেদিনীপুর নগরের উদ্দেশ্যে রওনা হলেন। কয়েক দিনের ভ্রমণের পর তিনি অবশেষে মেদিনীপুর পৌঁছলেন। সেখানে গিয়ে তিনি রাজপ্রাসাদের প্রহরীদের নির্দেশ দিলেন, রাজকুমারী সত্যভামাকে জানাও যে আমি এসেছি। দাসীরা যখন রানী সত্যভামাকে সংবাদ দিল, তখন তিনি বললেন, কি এই রাজা কি আমার সমস্ত শর্ত সম্পর্কে জানেন? যদি জানেন, তবে তাকে যথাযথ সম্মান দিয়ে অতিথিশালায় বিশ্রামের ব্যবস্থা করো। রাজকুমারীর আদেশ অনুসারে দাসীরা রাজাকে অভ্যর্থনা জানিয়ে রাজপ্রাসাদের অতিথিশালায় নিয়ে গেল। রাজকুমারী সত্যভামা সাজগোজ করে সিংহাসনে বসলেন। তিনি প্রহরীদের আদেশ দিলেন, রাজা বীরসেনকে আমার দরবারে উপস্থিত করো। সিংহাসনের সামনে এসে দাঁড়ালেন রাজা বীরসেন। সত্যভামা তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন এবং ধীরে ধীরে বললেন, ওহে রাজন, তুমি কি সত্যিই আমার 10টি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত? তিনি দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ রাজকুমারী, আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দেব এবং তোমার তৈরি সব শর্ত পূরণ করব।